দেখো 10টা বাজে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আবার সর্দিটা বেড়েছে, আসলে যা ঘামান ঘামছি, ভালো হয়েও সর্দি ভালো হতে পারছে না, আবার বেড়েছে সর্দিটা, মাথা পাতা সব জাম হয়ে গেছে। উঠেছি 8টার দিকে। সকালে না একবার 6টার সময় ঘুম ভেঙেছে, দেখছি 6টা 5, ধীরপিড়িয়ে উঠেছি, মা উঠতে পারিনি, তাড়াতাড়ি উঠতে হবে, স্কুল আছে। তারপরে চিন্তা করলাম যে আমি অ্যালার্ম তো দিইনি, তাহলে কি আর একটু চিন্তা করলাম ঘুমের ঘরে, তারপরে চিন্তা করলাম আজকে তো শনিবার, আর শুয়ে পড়লাম। সকাল 8টার সময় অ্যালার্ম বাজছে কানের কাছে কানের কাছে কানের কাছে, ঘুমের ঘরে যেন স্বপ্ন দেখছি যে বাজছে, আসলেই যে বাজছে। যেই ঘুম ভেঙেছে দেখছি আসলেই বাজছে, 8টা বাজে। তারপর আবার উঠে চিন্তা করছে যে কি দিন, ও আজকে তো শনিবার। তো ওই করে এদিক ওদিক করে 8টা 15-20-তে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এ উঠেছে, ওকে ফ্রেশ করলাম, কাপড় চোপড় রোদ উঠেছে রোদে দিলাম, ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে পটি করছে আরেকজনে।
Dance,
আমি করব বিছানাপত্র গুছাবো, এখন সব গুছানো হয়নি। ডিম এনেছে, ডিম খালি করব। একজনের পটি হয়ে যাক, পরে দেখাচ্ছি। পটি করুক, আমি বিছানা টিছানা ঝেড়ে নিয়ে আগে, তারপরে পটি পরিষ্কার করে ওপরে তুলে দিয়ে ঘর দোর ঝেড়ে নেবো। শরীরটা ভালো লাগছে না একদম, যা ঘামান ঘামছি, বাবারে বাবা।
very, very dangerous monster.
ঠিক আছে, পরে ফিরে আসছি। 11টা বাজে, হয়ে গেছে সমস্ত ঘর দোর ঝাড় ডাস্টিং। এটাকে কালারিং দিয়ে বসিয়েছিলাম। আর ওই শেপ ক্যাপ আর এপ্রেন নিয়ে খেলা করছে। বাবু ওইদিকে সরে যাও, ওইদিকে সরে যাও। এগুলো সব এখানে রেখেছি, এখনো ডিমটা খালি করতে হবে, যে ফ্রিজ পরিষ্কার করবো, তো এগুলোকে এখানে রেখেছি। তার আগে না কেমন আকাশটা করছে, এদিকে রোদও আসছে না, আর ওই দিকটা কালো হয়েছে, তাই তুলে নিচ্ছি কাপড় চোপড়। গরমও হয়ে গেছে, শুকিয়েও গেছে। আগে তুলে নিই, তারপরে ফ্রিজটায় হাত দেবো, কারণ ফ্রিজে হাত দিলে বৃষ্টি নামলে তখন অসুবিধা হয়ে যাবে। তা আগে এগুলো তুলে তারপর ফ্রিজটায় হাত দেবো। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরঝির ঝিরঝির করে পড়ছে, ভালোই পড়ছে, খারাপ পড়ছে না। এই দেখ আকাশও ডাকছে হালকা হালকা। আমার হয়ে গেছে এখন 11:30। ওরে ডিমগুলো খালি করি, ব্যাস রান্না বান্না ওইদিকে হয়ে গেছে। আজকে মেয়েকে ঘুম থেকে উঠে তেল দিয়ে দিয়েছিলাম ভালো করে মাথায়, ওকে শ্যাম্পু করিয়ে দেবো, কালকে আমি করব।
ঠিক আছে, এই কাজটা সেরে নিই।
আজকে স্যাটারডে, স্যাটারডে।
1:25। আজকে হয়েছে আমাদের ভাত, তো এটা সেই কালকের কুমড়ো ভাজি, আর এটা মানে আর মাছ দিয়ে বেগুন আলু দিয়ে তরকারি। এটাকে ভালো করে গা ঘষে মাথা ঘষিয়ে দিয়েছি, শ্যাম্পু করে দিয়েছিলাম।
শ্যাম্পু করে নিয়েছে।
এর এই শ্যাম্পুটা না খুব ভালো, এটা ডক্টরই দিয়েছিল, অ্যালার্জির ডাক্তার। একবার অ্যালার্জি হয়েছিল, আমি দেখেছিলাম, খুশকি থেকে হয়েছিল। এত ভালো, মানে শ্যাম্পু প্লাস কন্ডিশনার, এমনি ক্রিম ক্রিম মতন। ওতে না সত্যি ওর খুশকিটা আর হয় না। ভালো, খুব ভালো। আমি ওই জন্য ওইটাই ইউজ করি। যদি কোনো বড়দিন ফড়দিন কোনো অনুষ্ঠান হয় তখন একটা আলাদা হিমালয়ার আছে, ওটা দিই, তাহলে চুলটা একটু সিল্কি হয় আরও। এটাতে তো সিল্কি আরও সিল্কি হয়, এটা কন্ডিশনার বেস তো একটু কম সিল্কি হয়, কিন্তু ভালো। বাইরে কি জোরে বৃষ্টি হলো বাবারে বাবা, এখনো হচ্ছে। ঠিক আছে, স্নান করে এলাম, বসি দুষ্টুটাকে নিয়ে। দেখো সন্ধ্যাবেলা মেয়েকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে বেরিয়েছি, ওর জন্য একটু টিফিন নেবো এই দোকানটা থেকে। আর দেখো কেমন লাইটিং দিয়েছে এখানে, আমাদের এখানে ওইদিকে একটা আছে, এদিকে একটা আছে। প্রত্যেক বছর এরা বেশ বড় সড়ো করে করে। আর এই ফুচকালাটার কাছ থেকে আমি ফুচকা খাই, হেভি বানায়। তারপরে এলাম মেয়ের জন্য একটু pastry কিনবো। ওই কালকে মাসির জন্মদিন গেছে, কালকে আর আসা হয়নি, তাই আজকে এলাম, এসে একটা pastry নিয়ে যাব। এখান থেকেই কিনি, খুব ভালো। ওর বার্থডে কেকও এখান থেকে নিয়েছিলাম, মিয়া মোড়, খুব ভালো বানায়, একদম ফ্রেশ পুরো। তো এখান থেকেই মেয়ের জন্য একটা pastry কিনেছিলাম। দেখো 10:25, এটা বসেছে পটি করতে, মুখ দেখ না বিচ্ছু। খেয়ে উঠেছে আজকে 10:20-তে। pastry টা আনলাম, pastry টা খেলো, খেলা করলো, খেলো, কিন্তু খেলো, ওকে দিয়ে দিয়েছিলাম, খেলো। তারপর কি আমি ওই ওর বোতল ধুলাম, আমার একটা বোতল ধুলাম, ওর জল ফুটালাম। দাঁড়াও দাঁড়াও, কথা বলছি, দাঁড়াও। এবারে কাপড় চোপড় তুলিনি এখনো, তুলবো। স্কার্টটা মনে হয় শুকিয়ে গেছে, স্কার্টটা একটু কোমরটা ভিজা ছিল, এটাকে তুলে রেখে দেবো, কালকে রোদে দেবো। আর ওগুলোকে ঘরে তুলে দিই। আর ও দাঁড়াও, এই যে কাপড় তুলবো। আর এই দেখো না লাইট লেগে গেছে, লাইট লেগে গেছে পুরো আমাদের পাড়াটাই সাজিয়েছে। আর এটা আমাদের বিল্ডিং এ দিয়েছে এই লাইটটাই, এখানে একটা আছে। গান চলছে আসলে এখানে দু জায়গায় আজকে, কালকে মহালয়, তাই আজকে দু জায়গায় ইনগ্রেশন, সব বড় বড় হাইকোর্টের জজেরা এসেছে। আমি বেরিয়েছিলাম না, দেখছি কি পুলিশে পুলিশ, তো জিজ্ঞেস করলাম একজনকে চেনা পরিচিত, সে বললো হাইকোর্টের জজেরা আসছে সব ইনগ্রেশনে, গান চলছে তাই।
ঠিক আছে, কাপড় চোপড়গুলো তুলি, এডিটিং কমপ্লিট করি, ওষুধ খাই, কালকেও ছুটি বেশ। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.